বৃষ্টিটা শুরু হয়ে প্রায় থেমে গেল, এক দু ফোঁটা বৃষ্টি হয়েছে তারই থেমে গেল। এখন 4টে বাজে, বিকেল 4টে, গণেশ চতুর্থীর দিন, 27শে আগস্ট। তো ওই থেকে ঠিক 100 মিটার দূরেই একটা ছোট্ট প্যান্ডেল, সমন ফ্ল্যাটগুলোর পাশে, ফ্ল্যাট বাড়ির পাশেই ছোট্ট একটা প্যান্ডেল, গণেশ রাজার স্টাইলে আছে। সিলিংটা বেশ সুন্দর করে বানানো। চলুন এটা দেখা হয়ে গেল, এরপরে নেক্সট একটু দূরের দিকে দেখবো, যদি কোনো প্যান্ডেল ভালো পাওয়া যায় সেখানে কভার করবো। এখন প্রচন্ড বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মাঝে আটকে গেছিলাম আমি। এখন 5টা বাজে, প্রায় 1 ঘন্টার উপর এক জায়গায় দাঁড়িয়ে থাকতে হয়েছিল। এত বৃষ্টি হচ্ছে, এখনো বৃষ্টি হচ্ছে টিপ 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 করে। তো আবার একটু চালিয়ে এসে এখন কোরমঙ্গলার কাছাকাছি চলে এসেছি। কোরমঙ্গলা থেকে একটু দূরেই একটা ছোট প্যান্ডেল করেছে এখানে, তো ওটাতে নেমে পড়লাম। এটা হচ্ছে মাদিওয়ালার কাছে, কোরমঙ্গলা ইউনিয়ন ব্যাংকের মাদিওয়ালা ব্রাঞ্চ তার সামনে।
মোদক বিক্রি হচ্ছে, মোদক আছে। আর এখানে মতিচুরের লাড্ডু, আর ডিফারেন্ট টাইপের আছে মতিচুর। এটা হচ্ছে ছানা সন্দেশ টাইপের জিনিস দিয়ে বানানো। এটা মতিচুরের, এটা কাজুর। इसका क्या है? केसर, अच्छा खोआ। और ये अच्छा नारियल का मोतीचूर, ये केसर का। इस केसर का प्राइस कितना है?
तो 860 sir KG।
And पर माने पर पीस
सबको 20 रुपीज़ तक पड़ेगा,
20 रुपीज। और इसका सेम 20।
सेम
আচ্ছা, আমি এখন খেয়ে একটা রিভিউ দেবো। চামচ होगा। কিছুটা সন্দেশ টাইপের দেখতে। পেয়ারার যে সন্দেশটা হয় অনেকটা সেরকম টাইপের টেস্ট আছে। আর মতিচুর যেটা আছে ওটা খেয়ে দেখি একবার।
पकड़ लो आपको तो केस नहीं बोला था।
বরফি, চকলেট বরফি, পিস্তা কাতলি, আজমেরি কালাকান্দ, অনেক রকম, গুলকন্দ রোল, মতি পাক। এটা জানতে পারলাম সেটা হচ্ছে পেড়া আর এই যেটা খেলাম এই মতিচুর কিছুটা সেম টাইপের জিনিস দিয়ে বানানো, তো শেপটা আলাদা বলে এটার নাম হয়ে গেছে মোদক। যেমন এটা মতিচুরের যে ছোট ছোট হয় বোঁদেগুলো সেটা দিয়ে বানানো, কিন্তু শেপটা আলাদা, সেই কারণে নাম হয়েছে মোদক। ঠিক আছে, আজকের মতো ব্লগ এখানেই শেষ। গণেশ চতুর্থীর সবাইকে শুভেচ্ছা, আগামী দিন খুব ভালো কাটুক। বাই।